রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও কিছু নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। আপনাদের সকলকে আমি দেখাচ্ছি আমাদের নতুন কিছু কালেকশনের ডিজাইনগুলো। দেখেন অনেক সুন্দর একটি বল প্রিন্টের মধ্যে। অনেক আপুরা আছেন যারা বল প্রিন্ট চয়েস করেন, পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 400 টাকা। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 400 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিতে পারবেন আপনারা। এটা গেল জামাটা, জামাটা দেখলেন লং কিন্তু অনেক, ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 হাতের পুরোপুরি একটি নামাজি ওড়না পাচ্ছেন মাত্র 400 টাকায়। দেখতে পাচ্ছেন ওড়নার সাইজটা দেখেন, একদম সর্বোচ্চ বিগ সাইজের ওড়না। এগুলো পাচ্ছেন মাত্র 400 টাকায়। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সবচাইতে কম রেটে। আর এগুলা কিন্তু একদম ইউনিক ডিজাইন, এগুলো সচরাচর কোথাও পাবেন না। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 400 টাকা। যারা লাগবে সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর একদম কিন্তু ফ্রি সাইজ থাকবে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র 400 টাকা। এটা হচ্ছে জামা গেল, ওড়নাটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর এবং বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে অনলি 400 টাকা। এই যে দেখেন ওড়নার লংটা দেখেন, একদম বিগ সাইজ, সর্বোচ্চ বড় ওড়না কিন্তু পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আমি থ্রি পিসের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 4টা করে কালার পাচ্ছেন। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 400 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এসকেএম ফেব্রিক্স কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, এটারও প্রাইস থাকছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। এটার ওড়নাটাও দেখায় দিচ্ছে, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসবে, একদম বিগ সাইজের ওড়না পাচ্ছেন মাত্র 400 টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 400 টাকা। এরপরে আমি কিছু থ্রি পিস দেখাবো যেগুলো 450 টাকা করে পাবেন, কালামকারী প্যাটেলের মধ্যে অনেক সুন্দর একদম বিগ সাইজের থ্রি পিস। এগুলোর প্রাইস থাকবে মাত্র মাত্র 450 টাকা। কালামকারী প্যাটেলের মধ্যে থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে একদম হোলসেল রেটে দিচ্ছি মাত্র 450 টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 450 টাকা লাগবে। এই যে বাইরে থেকে কিনতে গেলে 700-800 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়। ডিজাইনটা দেখেন, বহরটা দেখেন, আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা থ্রি পিস।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজের একটি থ্রি পিস। এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 450 টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খেয়াল করেন, একদম বড় বিগ সাইজের 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।